আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আবু কাইসার,
আবু কায়সার। বয়স কত হবে স্যার আপনার?
বয়স তেত্রিশ,
তেত্রিশ বছর। বাসা কোথায় আপনার?
বাসা ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও, অনেক দূর, ঢাকা থেকে অনেক দূর।
জি,
আহ ঠাকুরগাঁও কোথায় স্যার?
ঠাকুরগাঁও রুইয়া থানা।
রুইয়া থানা। যদি কিছু মনে না করেন, আপনি পেশাগতভাবে কি করেন?
পেশা কৃষি।
কৃষিকাজ, মানে কৃষি পেশার সাথে জড়িত আছে।
জি, কৃষি কৃষিকাজের সাথে। জি,
আচ্ছা, আমরা জানি আপনি AVN রোগটা নিয়ে মূলত আমাদের এই DPRC হসপিটালে ভর্তি হয়েছে। তো এই AVN প্রথম সূত্রপাতটা কতদিন আগে যদি একটু বলতেন আমাদেরকে?
প্রায় আট মাস।
প্রায় আট মাস। তার আগে আপনি সুস্থ স্বাভাবিক সব কাজকর্ম করতেন, কোনো ধরনের প্রবলেম ছিল না।
জি জি, না,
ওকে ফাইন। তো আমাদেরকে যদি একটু প্রথম থেকে খুলে বলেন যে প্রথম যেদিন এই প্রবলেমটা আপনি বুঝতে পারলেন কি হয়েছিল সেদিন?
আমার প্রথমে পায়ে ব্যথা করছিল, হালকা হালকা ব্যথা।
হুম,
তখন আমি আমার এক গ্রামে গ্রাম্য ডাক্তার দেখাই।
মানে এটা ব্যথা বলতে আপনি যখন হাঁটতে যাচ্ছেন
যে হাঁটতে যাচ্ছি তখন একটু চাপ পড়লে ব্যথা করে।
ব্যথা করছে।
জি, এই ব্যথা নিয়ে তখন ডাক্তার, তখন এইভাবে করে আমি অনেক ডাক্তার দেখাইছি।
আচ্ছা আচ্ছা, প্রথম অল্প একটু যখন ব্যথা হয় আমরা কিন্তু আসলে ডক্টরের কাছে যাই না, আমরা ভাবি হয়তো দুই তিন দিন পরে ব্যথাটা সেরে যাবে।
জি জি জি,
কিন্তু আপনি যখন দেখছেন যে যত দিন যাচ্ছে ব্যথাটা বাড়ছে কিন্তু ভালো হচ্ছে না, আরো খারাপের দিকে যাচ্ছে, তখন আপনি একজন গ্রাম্য ডক্টর দেখালেন, কি বলেন উনি?
ভালো আছে। জি, খারাপের দিকে যাচ্ছে। জি, উনি সাধারণ ব্যথার জন্য চিকিৎসা দিলেন, ওষুধ খেলাম, এক সপ্তাহ খেলাম, হচ্ছে না।
হুম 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 হুম
তখন আবার আমাদের এক ওখানকার স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি, মানে ডাক্তার দেখাইলাম।
Okay fine.
তখন ওখানেও ওষুধ খেলাম, কোনো মতে মানে আরো দিন দিন বাড়তি।
হুম, আচ্ছা,
তখন আমি আবার ঢাকা দেখাইছি।
Okay fine. যে তখন চিন্তা করলেন যে মানে গ্রামের ডক্টর আসলে আমার হচ্ছে না, আমি একটু বড় ডক্টর দেখাই, কারণ যদি এটা আরো বেশি খারাপের দিকে যায় জিনিস আরো বেশি খারাপ হয়ে যেতে পারে।
জি, হচ্ছে না, বড় ডাক্তার। জি জি,
তখন আপনি এটা চিন্তা করে ঢাকায় চলে আসলেন।
ঢাকায় চলে আসলাম।
ওই সময়টা মানে অবস্থা বলছেন যে আরো খারাপের দিকে যাচ্ছে, কি হচ্ছিল?
খারাপ মানে আমি টোটালি হাত বসলে উঠতে পারি না এখনো পর্যন্ত সমস্যা।
হুম, মানে ধরেন কিছু সময় আপনি বসে আছেন, সেখান থেকে আর উঠতে গেলে আপনার প্রচন্ড কষ্ট হয়, বা কোনো কিছু ধরে সাপোর্ট নিয়ে আপনাকে উঠতে হচ্ছে।
বসে আছি, উঠতে দাঁড়াতে একটু সময় লাগে, ধরে জি উঠতে হচ্ছে। এমআরআই করলাম।
আচ্ছা
এই এমআরআই করে তখন আমার মানে ডাক্তার বললো তো AVN.
আচ্ছা, এই প্রথম আপনি জানতে পারলেন যে আপনার আসলে AVN.
জি, প্রথম
আচ্ছা, হিপ জয়েন্টে আপনার ক্ষয় শুরু হয়ে গেছে অলরেডি।
ক্ষয় শুরু হয়ে গেছে।
আচ্ছা, তারপরে উনি কি সাজেস্ট করলেন আপনাকে?
তারপরে উনি আমাকে এক মাস ওষুধ খাওয়ালেন, খাওয়ার পরে আবার দেখা করলাম, দেখা করে বলতেছে যে সার্জারি ডাক্তার দেখাই দিল।
হুম হুম, মানে এই এক মাস যে ওষুধ খেলেন কিন্তু আপনার ইমপ্রুভ করলো না কোনো কিছু, তখন উনি আপনাকে সার্জারি ডক্টরের কাছে যেতে বললেন।
কোনো না, সার্জারি ডক্টরের কাছে যোগাযোগ করতে বললো।
আচ্ছা, ওকে ফাইন। তখন কি করলেন?
তখন আমি চিন্তা করতেছি সার্জারি ডক্টর আমার মানে করব না, আমি সার্জারি করব না।
হুম
এ তখন এ পর্যন্ত আমি অলরেডি একটা সার্জারি করছি।
হুম হুম কিসের সার্জারি ছিল?
তো ওটা আমার ওটা সার্জারি ছিল Spain L four L five.
আচ্ছা, তার মানে আপনার পিএলআইডিও ছিল, যেটা আপনি স্পাইনে আপনি অপারেশনটা করেছিলেন।
জি, অপারেশনটা করছিলাম
কয়টা ডিস্কের অপারেশন করেছিলেন তখন?
আমি। ওটা বলছিল টি এল সঠিকটা মনে হচ্ছে না।
আচ্ছা, হোয়াটএভার, ঠিক আছে, সমস্যা নেই। তো সেই সার্জারিটা করার পরে সেটা রেজাল্ট কি ছিল?
তখন আমার এই সাইড দিয়ে যে রক টানা পড়ছিল আমার, ওটা সারছে, কিন্তু তারপরও আমি উঠে খাড়া হতে পারতেছি না,
হুম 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 মানে প্রপারলি আপনার ভালো হননি, মানে কোনো না কোনো সমস্যা থেকেই গেছে।
ভালো হয় না, সমস্যা থেকেই গেছে।
আচ্ছা,
তখন থেকেই আমি জি জি
একটা ভীতি কাজ করতো যে অপারেশন করলে যে আপনি আসলে সাকসেসফুল হবেন, ভালো হবেন, সেরকম কোনো গ্যারান্টি নেই।
না,
আচ্ছা, তখন কি করলেন?
তখন আমি আমার ইন্টারনেটে সার্চ করা শুরু করলাম।
সার্চ করা শুরু করলেন।
তো আমি দেখতেছি যে চেন্নাইয়ে দেখি তো কোন ডাক্তার কিভাবে কিবা করে ইন্ডিয়ায়।
হুম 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 হুম
এভাবে করতে করতে দেখলাম তে সাইফুল্লাহ প্রধান স্যার একটা ইউটিউবে ভিডিও দেখলাম।
হুম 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 হুম
এভাবে অনেক তিন চার দিন আমি শুধু এগুলো শুনতেছি দেখতেছি।
দেখলেন। হুম, আপনি অলরেডি বিদেশে খোঁজ করা শুরু করলেন, কিন্তু সেখানে খুঁজতে গিয়ে আপনি দেখলেন যে আমার দেশে এই ধরনের চিকিৎসাটা হচ্ছে এবং এই ধরনের উন্নত চিকিৎসা এবং হাজার হাজার মানুষ ভালো হচ্ছে, একটা কনফিডেন্স পেলেন।
শুরু ঠিক কে জি জি মানুষ ভালো হচ্ছে। হ্যাঁ, সে তখন চিন্তা করলাম তো এই স্যার এত ডাক্তার দেখালাম, তো এখানে ওই স্যারকে একটু দেখাই।
হুম হুম হুম
তখন চলে আসলাম স্যারের কাছে।
হুম
স্যারের কাছে এসে স্যার আমাকে দেখলো, এক মাসের ওষুধ দিল। এক মাস পরে আমি এই প্রথম আজকে আইছি, আসি স্যার বললো তো ভর্তি হওয়ার জন্য।
আচ্ছা, এবং স্যার কি বলেছেন আপনাকে? অপারেশন বিহীন চিকিৎসা, কোনো অপারেশন দরকার নাই, কোনো কিছু দরকার নাই, আপনি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবেন।
অপারেশন বিহীন চিকিৎসা, অপারেশন করার না, সুস্থ হয়ে যাব আলহামদুলিল্লাহ।
কি আশা করছেন? আজকে আপনার প্রথম দিন।
আশায় আছি
আলহামদুলিল্লাহ,
সুস্থ হয়ে এখান থেকে ফিরবো।
আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে ওনার প্রথম দিন আমাদের এই ডিপিআরসি হসপিটালে। যে মানুষটা এক বুক আশা নিয়ে আমাদের কাছে এসেছেন, যিনি আহ বিদেশের চিকিৎসা উনি খুঁজেছেন। মানুষের সামর্থ্য, সবার সামর্থ্য থাকে না বিদেশের চিকিৎসা করা বা উন্নত চিকিৎসা করা, বাট আপনাদের জন্য বলছি, আমাদের দেশেই আছে এই হিপ জয়েন্টের ব্যথা বলেন বা হিপ জয়েন্টের এভিএন এর রোগ, কোনো ব্যাপারই না। যদি সঠিক সময় আপনি আমাদের কাছে আসতে পারেন, যদি সঠিক চিকিৎসাটা আপনি নিতে পারেন, আলহামদুলিল্লাহ সুস্থ হওয়াটা শুধু সময় ব্যাপার। আমরা এই ভাইয়ের আজকে প্রথম দিন, ওনার চিকিৎসা আজকে থেকে শুরু হয়ে যাবে, অপারেশন বিহীন চিকিৎসা। এবং আলহামদুলিল্লাহ এই ভাইকে আমরা আবারও নিয়ে আসবো আপনাদের কাছে, যেদিন আলহামদুলিল্লাহ উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আপনাদের সামনে বলবেন, আজকে আমি সুস্থ আছি, আমি ভালো আছি, এবং ঠিক আমার এই রোগটা শুরু হওয়ার আগে আমি ঠিক যেমন ছিলাম, আজকে আমি ঠিক তেমনই আছি। দোয়া করুন যাতে অচিরে আমার এই ভাইটি সুস্থ এবং স্বাভাবিক হয়ে আবারও আপনাদের কাছে ফিরে আসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।